এবার সকাল সকাল চলে যাবে, আমি তাড়াতাড়ি সাজিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি চলে যাও।
কি করছো?
এই যে ওর ব্লাউজটা সেলাই করছি সকালবেলায়,
কেন বড় আছে?
একটু বড়,
একটু বড় ঢোলা বড়।
মানে একটু মানে এই কোমরের দিকটা ঢোলা হয়ে গেছে।
আর এটা এই ছায়াটা কি করবে?
শাড়িটা ফিতে ফিতে ভরা কমপ্লিট, মানে শাড়ি না, শাড়িটা বড় হয়েছে, গুঁজে দেবো।
বড় হয়েছে বললে?
আর এখন আর সেলাই ফেলাই যেতে হবে না, কারণ ওদের স্কুলে 9টার সময় হলো অঞ্জলি, এখন 8:30 বেজেই গেছে। তাড়াতাড়ি করে একটু কোনো রকম রেডি করে দিই, চলে যাবে। আজকে আগে আমরা সরস্বতী পুজোর সময় বৌদির কাছে গিয়ে আমরা ভিড় জমাতাম সবাই, টুম্পার মার কাছে শাড়ি পরা দাও বৌদি, চুল বেঁধে দাও বৌদি, তাড়াতাড়ি করে দাও, সব বৌদির জিনিস, ব্লাউজ বৌদি, শাড়ি বৌদির, সেই গুজে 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 পরিয়ে দিত
কেন শাড়ি পরতে? ব্লাউজ হতো হতো।
বৌদি, মেরে মেরে সেই ব্লাউজে তারপরে পরাতাম। তিনজনকে সাজাতো, আমাকে, রিঙ্কুকে, আবার সুস্মিতাকে।
আমার তো বলতে পারো না।
আমার মা তো পারতো না, না আমার মা এসব দিক ঝামেলায় যেত না, আমার মা আরে দিলে কিছু সেটিং করে দিত না, ওরকমই পাঠিয়ে দিত। আর ছোটবেলায় তোদের মতো আমরা ছিলাম না, আমাদের যেমন তেমন হলেই হলো, এত কিছু ছিল না আমাদের।
সাজার কম্পিটিশন আছে, বুঝেছ?
কিরে শাড়ি পরবি?
হ্যাঁ।
হুম
ওই যে কালকের জন্য ওই যে শাড়িটা দেখালাম, যে শাড়ি নিয়ে আসলাম আবার গিয়ে,
তবে কি ঠান্ডা।
সায়ের আবার স্টিকার ফিকার,
এই টাকা দাও। না না,
মুখটা ওরকম লাগছে কেন? ওই যে কুঁ কুঁ শুরু হয়ে গেছে, ছুটকে উঠে গেছে।
তুই উল্টো করে ধরেছ, তুই ক্যামেরাটা এদিকে ধরেছো কেন?
হুম
আমি একটু একটা কথা বলি, দাও।
কোন দিকে ধরেছি?
Hi friend, good morning. আর সবার সরস্বতী পুজো ভালো কাটুক। আজকে তো সরস্বতী পুজো, তো সবার সরস্বতী পুজোটাই ভালো কাটুক। অন্য বছর আমিও যাই অঞ্জলি দিতে, এবছর আর যাবো না, ছুটকি ঘুমোচ্ছে, আর অত ছোট নিয়ে যাওয়াও যাবে না।
কি করলে
এই সৌমি যাবে আর তোমাদের দাদাভাই যাবে, সৌমির স্কুলে যাবে, ওদের স্কুলে 9টার সময় অঞ্জলি।
দিতে পারবো না সন্দেহ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কর।
তুমি সেলাই করে দিও না কেন?
ব্লাউজটা এতটা সেলাই করলাম তাও লুজ ওর। দাঁড়া, হাত উঁচু করিস না,
লোকে দেখবে।
টাইট না হলে না।
এটা উঠিও না।
চুপ কর।
কি করছো?
আরে ব্লাউজটা খুব লুজ, এতটা সেলাই করলাম তাও লুজ হয়ে গেছে, এই পিঠের কাছে উঁচু হয়ে যাচ্ছে।
তুই কি সেলাই করছো?
দূর এই না কে বললো আসল কাজ তো শাড়ি পরা।
আগেও সেলাই করেছি কতটা, ছোট ব্লাউজ তাতেও লুজ।
আজকে রিঙ্কু
কি দিও ভাই, আমি সুন্দর।
মা দেখি গোল তো লুজ লুজই লাগছে।
ঠিক আছে, থাক
এই ব্লাউজ স্টিকার দাম
দেখি
দেখি। আরে লুজ
155 টাকা।
এ খুলে দে, আমি একটু ভালো করে আবার সেলাই করবো।
না থাক থাক।
না না, ওইটা কেমন ভাঁজ পড়ে গেছে, ভালো লাগছে না দেখতে। দে দাঁড়া, বন্ধ কর। উঠে গেছে ছুটকি। আজকে আমার জন্মদিন, তোর বাবা একবার আমাকে উইশও করলো না, দেখ।
হ্যাপি বার্থডে সোনা, happy birthday, happy birthday to you, happy birthday.
হ্যাঁ বলে বলে দিলাম তাই। হ্যাঁ, মনে হচ্ছে আমি কেক কাটছি। অসহ্য।
কেক না দেখব, একটাতে মাউজি কেক নিয়ে আসবে, দেখবো ওটাই কাটাবে তোমায়।
আমার কেক ফেক আমার ভালো লাগে না।
তুই তোমার না লাগতে পারে নাকি?
কি এইভাবে দেবো? ডান পাশে দিই।
না না, সোজা ভাবে সোজা ভাবে
হুম, কি
সোজা ভাবে দেবো। আর ভালো না। আর এরকম করেই পরে পাশে দিবে
এইভাবে দিই? এই যে এরকম ভাবে দেবো
আমি জানি তোমার যা যা খুশি তা করে, কিন্তু আমি জানি সোজা ভাবে, আমি আর বাঁকা করে নেবো না, ভালো লাগে না। ছোটবেলায় তুমি এরকম ভাবে করে দিতে এরকম ভালো লাগতো, ভালোই লাগছে।
নাকি? দাঁড়া, আসলে তুই তুই ঠিক হতো, তুই সোজা হ। নাকি এরকম দেবো?
হ্যাঁ তো বলছো এরকম দিতে, এরকম কেমন ভালো লাগছে, এরকম ভালো লাগছে।
হুম,
এরকমও দেয়া যায়, এরকম ভাবে ঘুরিয়ে এখানটা এরকম ভাবে দেয়া যায়।
না না, ওটার বেশি আছে,
দাও, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দিলে ভালো লাগবে বেশি।
এই যে একটু বড় করতে হবে আসলটা হবে।
এখন অনেকটা সেফটিন বেশি লাগবে।
এটা মনে হচ্ছে এইভাবে দিলার থেকে এই কারণে এই আঁচলের কাজগুলো করা আছে তো এরকম ছোট করে দিলে ভালো লাগবে, সরস্বতী লাগবে।
দাও।
ওই ছুটকি উঠে তুই কেন লাফাচ্ছিস?
ঠিক আছে,
আমি কিন্তু শাড়ির আঁচল উঁচু ছোট বড় হয়ে গেলে কিন্তু আমি আর ই করবো না। তুই চুপ করে দাঁড়িয়ে থাক। একটু ছুটকিকে দেখে আসো তো। ওই দেখো উঠে গেছে মেয়েটা আমার। যাও একটু দেখো, দুধ টুধ তুলে দেবে মুখ দিয়ে।
ওকে।
কে ওটা? কে উঠে গেছে? হ্যাঁ, এর চোখটা ঢেকে গেছে তো। হ্যাঁ, ঢেকে গেছে, চোখ ঢেকে গেছে, মুখ ঢেকে গেছে। হ্যাঁ, শুয়ে থাকো। হ্যাঁ, ঘুম হয়ে গেছে, ঘুম হয়ে গেছে। হ্যাঁ, মা কোথায়? মাম্মাম, মাম্মাম নেই। দিদি, দিদি শাড়ি পরছে, তুমি পরবে শাড়ি? ওই যে শাড়ি পরছে। হ্যাঁ,
দিদিকে একটু রেডিটা করে নিই, দাঁড়া হয়ে গেছে দিদি, ওকে তো বেশি মেকআপ করি না।
আর ওই জন্য ওই যে
তুমি একটু ধরো ওকে, কোলে নাও, কোলে নাও, একটু কোলে নাও। কখন থেকে মেয়েটা শুয়ে আছে, সারা রাত শুয়ে রয়েছে, পিঠটা ব্যথা করছে না ওর, তাই না বাবা আমার? উঠে আসো।
আমার সারাদিন শুয়ে থাকতে হলো, সারাদিন শুয়ে থাকবো।
আমি আর কিচ্ছু কিনে দেবো না তো, কাজের সময় তোর থেকে আমি কিছু পাই না। সে তুলিগুলো সব উল্টো পাল্টা কাজ করে, সব কোথায় কি নোংরা করে ফেলে দিয়েছে।
আমার কাছে দাও কেন? আমার কাছে দাও কেন? আমি দিতে বলেছি।
চুপ কর, দেখি চোখ বন্ধ কর। এরকম ভাবে সাজানো যায়,
হ্যাঁ,
তুলিতে ভালো হয় সবকিছু ফিনিশিংটা।
লিপস্টিক পরতে দেখো কি সুন্দর করে, এরকম দামি।
এসছিলাম না,
কে
তোকে বোকা বানিয়েছে।
তোর বলতে প্রবীণের কে
চোখ বন্ধ কর। হ্যাঁ, রবিনের দোকান থেকে নিয়ে এসেছিলাম।
বলে কি কলকাতা থেকে নিয়ে এসেছি? জানি তো, তুমি তো না
চোখ বন্ধ কর। কলকাতাতে এসব জিনিস হলো ভুং ভাং কোম্পানি, আমি বুঝবো না আমাকে ঠকিয়ে দেবে। আর রবিন আমাকে ঠকাবে না।
হ্যাঁ,
আর রবিনের দোকানে সব থেকে বেশি, রবিনের দোকানে জিনিসের দামটা আমার থেকে কমই নাই। ও বন্ধ কর,
লিপস্টিক পরবো।
এ কান্না করছে।
একটু আয়রন করে দিই বুঝলে, না আয়রন করলে এটা গলে যাবে।
এই
সেই
চোখগুলো প্যাচ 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 করবে। তাড়াতাড়ি চলো,
দাঁড়া একটু দেখি, দাঁড়া শাড়িটা ঠিক করতে দে আর লাস্ট একবার। ঠিকই আছে,
তাড়াতাড়ি চলো।
দেখি আইলাইনার দুটোই ঠিক আছে তো? হ্যাঁ দাও ছুটকিকে দাও, দিয়ে তাড়াতাড়ি রেডি হকে নিয়ে চলে যাও। ওই দেখো বাবা, দিদিভাই কি সেজেছে, দিদিভাই কি সেজেছে, কই দিদিভাই কই?
তার এদিকে দাঁড়া, সবাই মিলে দাঁড়া, কাছে যা বোনের কাছে যা।
আমি লাল খেয়ে লাল লাল ভরে যাবে, লাল পড়ছে না।
এটা আমি ও দেবে। ও
বিকেলে পড়তে বসবে, ভালোই হবে, অল্প করে দিচ্ছে।
কে সবাই নিয়ে
যেই বলেছি বিকালে পড়তে হবে, আর ওই যে বই আনতে চলে গেছে। ওর একটা ই কর না, জলে নাড়া দিয়ে নিভে যাবে। ওরে বাবা রে, একটা ধূপকাঠি নিভাতে পারে না। ঠাকুরকে বলো। আচ্ছা এবার এই বইগুলোতে দেখাও। নমো। আর বছর করবো আমরা বড় করে সরস্বতী পুজো করবো, ছুটকি বড় হয়ে যাবে, একটু হাঁটু উটু শিখে যাবে আমার বাবাটা। আচ্ছা এবার রেখে দাও। এবার ভালো করে নমস্কার করো ঠাকুরকে, বলো হারমোনিয়ামে নমস্কার করো। হয়ে গেল, কিছু মানে বলেও নি। দিদিভাই
আমরা চলে এসেছি।
ওই যে দিদিভাই এসেছে।
এই দেখো আইসক্রিম, দিদি ভাই আইসক্রিম খাচ্ছে, এই দেখো কি আইসক্রিম রে।
ভ্যানিলা ফ্লেভার, ভ্যানিলা।
এই গলাটা এবার বসে, এবার ঠান্ডাটা লাগবে, এতদিনও লাগেনি ঠান্ডাটা।
আর তুমি কি করছো?
ওই যে ও তাকিয়ে দেখছে, ও খাচ্ছে, ও দেখছে।
হ্যাঁ,
বুঝছো না দিদি ভাই? হ্যাঁ সোনাটা। চলো চলো, অনেক জামা কাপড়।
আজকে তোমাদের দিদি ভাইয়ের জন্মদিন, আর যেহেতু আজকে বুধবার সেই জন্য আজকে সব আমাদের নিরামিষ খাবার, কোনো আমিষ নেই, পেঁয়াজ রসুন মাছ মাংস কিচ্ছু নেই।
এই দেখো, নিরামিষ মানে পেঁয়াজ রসুন বাদে। অনেকে খায় পেঁয়াজ রসুনটা, অনেকেই খায়, আমি খাই না।
হ্যাঁ, এই দেখো আলু ভাজছে, মানে আলু আজকে স্পেশাল একটু হবে আলু।
এই জন্য আজকে একটু স্পেশাল রান্না হচ্ছে,
আর এখানে এই যে ফুলকপি রেখে দিয়েছে, ফুলকপি রোস্ট হবে, বেগুন ভাজা আর পালং শাক ঘ্যাট।
ফুলকপি রোস্ট, তারপরে আবার টমেটো নেই, পালং শাক।
হুম হুম
আমার জন্মদিনের কথা বলারই দরকার। আর ডাল করবো, ডাল মেন হলো সরস্বতী পুজো এমনিতেই নিরামিষ, তারপরে না সরস্বতী পুজো তোমার অনেকে ইলিশ মাছ খায়, আমাদের বাড়িতে খায়, তো সরস্বতী পুজোতে আমাদের প্রতি বছরই নিরামিষ হয়।
আর মুসুর ডাল,
আর আজকে এমনি সরস্বতী পুজো নিরামিষই করতাম রান্না, আর একটু ডালটা না করলে হয় না। সব অল্প অল্প করবো এবার, মানে সব কিছুই অল্প অল্প করে রান্না করবো, খুব বেশি করবো না, সব অল্প অল্প।
সব আজকে নিরামিষ আইটেম।
এই যে ফুলকপিটা সিদ্ধ করে নিয়েছি আজকে, হালকা
প্রত্যেকবার জন্মদিনে কিছু হয়, মাছ মাংস কিছু একটা হয়, কিন্তু এইবার যেহেতু বুধবার পড়েছে, আর বুধবারে আমরা নিরামিষই খাই।
কিছুই হয় না। হ্যাঁ মাছ হয়। তোমাদের দাদাভাই মনেই থাকে না আমার জন্মদিনের কথা, সৌমি মনে করে দিয়েছে সকালে, তারপরে ওর মনে পড়েছে, নাহলে ওর মনে থাকে না।
হ্যাঁ, আর ছুটকিটা আমার কোলে আছে।
একটু ফোন কর না স্যারকে,
কি
একটু ফোন করে বলো না।
বল, তুই কি হয়েছিস?
থার্ড থার্ড থার্ড।
হ্যাঁ ভালো করে বল। হুম, ওই ছবিটার পাশে দাঁড়া, যা তোর ছবিটার পাশে যা, দাঁড়া, দাঁড়াবি তো, যা দাঁড়া আগে যা।
না ভালো হয়নি, ভালো হয়নি।
ভালো হয়েছে। কোন ছবিটা আঁকেছিস দেখিয়ে দিয়ে যা, ভালো করে দেখা, কাছে গিয়ে, কাছে গিয়ে দেখা ভালো করে।